আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা প্রবাসে থাকেন তাদেরকে অবশ্যই ইংলিশ কিন্তু শেখাটা অনেক জরুরি। তাই আপনারা যারা পড়ালেখা ছাড়া spoken english শিখতে চান, আজকের এই ভিডিওটা মূলত তাদের জন্য। আর spoken english শেখার মূল ফান্ডামেন্টাল যদি ধরে নিতে পারেন তাহলেই কিন্তু আপনি ইংলিশটা শিখতে পারবেন। আর আপনাকে আপনি যখন ইংলিশে কথা বলতে চাবেন তখন কিন্তু আপনাকে এই যে এইগুলো কিন্তু খুবই খুবই আপনার জন্য খুবই দরকারি হবে। কারণ আপনি যখন কথা বলবেন তখন কিন্তু আপনাকে সেন্টেন্স মেক করতে হবে। সেন্টেন্স মেক যদি না করতে পারেন তাহলে কিন্তু spoken english টা আপনি শিখতে পারবেন না। তাই দেখেন এই যে এদিকে একটু খেয়াল করেন, আপনারা এদিকে খেয়াল করেন যে এখানে আমি সাবজেক্ট হিসেবে লিখে রেখেছি। দেখেন এই যে এগুলো কিন্তু খুবই জানা দরকার, যেমন I, we, you, you, they, he, she, it, Rana, এগুলো হলো সাবজেক্টিভ ফর্ম। এই সাবজেক্ট গুলো আপনাকে জানা খুবই খুবই দরকার, কারণ সাবজেক্ট যদি আপনি না ধরতে পারেন বা সাবজেক্ট কি হতে পারে সেটা যদি না জানেন তাহলে কিন্তু আপনি সেন্টেন্স মেক করতে পারবেন না। তাই ইংলিশে যদি আপনি কথা বলতে চান, পড়ালেখা ছাড়াও আপনি ইংলিশে কথা বলতে পারবেন। যদি এগুলো আপনি যদি একটু যদি শিখে যান তাহলে কিন্তু খুব সহজে আপনি গ্রামার ছাড়া এবং ভোকাবুলারি ছাড়াও কিন্তু spoken english টা আপনি শিখতে পারবেন। তাহলে দেখুন আমরা ধাপে ধাপে সেভাবেই আমরা আলোচনা করব, কারণ যে কোনো লেভেলের স্টুডেন্ট হোক আর যে কোনো লেভেলের পড়ালেখাই থাকুক না কেন আপনার, আপনি যদি প্রবাস জীবনে থাকেন তাহলে আপনি নিজেও জানেন যে ভাষাটা জানাটা কতটা জরুরি। যদি আপনি ইংলিশ ভাষাটা জানেন তাহলে কিন্তু খুব সহজেই আপনার চাকরির ক্ষেত্রে, জবের ক্ষেত্রে এবং স্যালারির ক্ষেত্রে এর বিশাল একটা ইফেক্ট কিন্তু পড়ে। তাই আপনি যত তাড়াতাড়ি ভাষাটা শিখতে পারবেন তত তাড়াতাড়ি কিন্তু আপনার ভাগ্যটা খুলে যেতে পারে। তাহলে চলুন আমরা প্র্যাকটিস করি। দেখুন এই যে এই জায়গায় আমি আপনাদেরকে রাউন্ড করে দেখাচ্ছি, সেটা হলো বি ভার্ব, অর্থাৎ প্রেজেন্ট টেন্সে বি ভার্ব গুলো কি কি ব্যবহৃত হতে পারে সাবজেক্টের সাথে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওটিতে। দেখুন এর আগে আমরা এই যে আই দিয়ে একটা ভিডিও এই করেছিলাম, পাবলিশ করেছিলাম, অর্থাৎ আই এর সাথে কি বসে, এম বসে, রাইট? এই এম এর সাথে আপনি কি করেছিলেন, এগুলো I am, আমি হই, I am not, আমি হই না, এরকম করে কিন্তু আমরা একটা ভিডিও মেক করেছিলাম, অর্থাৎ পঞ্চম দিনের অথবা চতুর্থ দিনের এই ভিডিওটা কিন্তু আছে। এবার দেখেন এরপরে আমরা এবার কি নিছি, ইউ নিছি, রাইট? You নিছি এই কারণে, কারণ উই এর সাথে কি হয়, উই থেকে এই যে এ পর্যন্ত সবগুলোই কি হবে, আর হবে, তাই না? এগুলোর সাথে কিন্তু বি ভার্বের প্রেজেন্ট টেন্সে কি হয়, আর হয়, যার কারণে আমরা এখানে we you নিছি, রাইট? আপনি you we we দিয়ে প্র্যাকটিস করতে পারেন, ইউ দিয়ে প্র্যাকটিস করতে পারেন, ইউ দিয়ে প্র্যাকটিস করতে পারেন, দে দিয়ে প্র্যাকটিস করতে পারেন। তবে আপাতত আমরা ইউ নিছি আপনাদের সহজ অর্থে, যাতে আপনারা বুঝতে পারেন এবং পরবর্তীতে এগুলো দিয়ে প্র্যাকটিস করতে পারেন। দেখেন ইউ আর তুমি হও, তারপর you are not তুমি হও না, তারপরে are you তুমি কি হও, তারপরে are you not তুমি কি হও না, what are you তুমি কি হও, তারপরে what are you not তুমি কি হও না, রাইট? এটা হলো আপনাদের হলো গ্রামারের যে একটা ফরম্যাট, সেটা বেসিক যে ফরম্যাটটা সেটা, ঠিক আছে?
এখন বলতে পারেন যে ভাই আপনি তো বলছেন যে গ্রামার ছাড়া আপনাদের কি আপনি ইংলিশ শেখাবেন। হ্যাঁ, গ্রামার ছাড়াই আমরা শিখবো, তবে এখানে আপনাকে কিছু জিনিস আছে যেটা আপনাকে পড়তেই হবে, ঠিক আছে? এটা আপনি গ্রামারের ভিতরে ধরেও নিতে পারেন অথবা এটা আপনি মুখস্থ করতে পারেন, ঠিক আছে? এতটুকু জিনিস আপনাকে শিখতে হবে, কারণ আপনি একটা ভাষা শিখবেন, সেই ভাষার ফান্ডামেন্টাল বিষয়, মৌলিক বিষয়গুলো যদি আপনি যদি না জানেন তাহলে কিন্তু আপনি ভাষাটা শিখতে পারবেন না, ঠিক আছে? সেই হিসেবে যতটুকু মনে করেন যে একদম একবার অরিজিনাল আপনাকে যেটা জানতেই হবে সেটা আপনাকে জেনে নিতেই হবে, নচেত আপনি কিন্তু ল্যাঙ্গুয়েজটা আপনি ইউজ করতে পারবেন না, ঠিক আছে? এবার আসুন এই ফরম্যাটটা আমরা প্র্যাকটিস করব না, আমরা প্র্যাকটিস করব এই যে স্পিকিং কনস্ট্রাকশন। ওকে, এই কন্ট্রাকশন মানে কি হচ্ছে, কথার ক্ষেত্রে যে সংক্ষিপ্ত করে বলা হয় সেটাই আমরা কি করব, প্র্যাকটিস করব। দেখুন এখানে আমি কি লিখেছি, ইউ আর তুমি হও, you aren't, you aren't তুমি হও না, আরেন্ট you তুমি কি হও না, what are you তুমি কি হও, what aren't you তুমি কি হও না, রাইট? এই যে দেখেন এখানে আমি কিন্তু ছয়টা কি করে দিয়েছি, শর্ট ফরম্যাটে করে দিয়েছি, ঠিক আছে? এই ছয়টা আপনি কি করবেন, আপনার কাজটা হলো এই ছয়টা আপনি বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। ওকে, এই ছয়টা আপনাকে সবচেয়ে বেশি প্র্যাকটিস করতে হবে, কারণ আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি কিন্তু আপনি এগুলো কি করতে পারবেন, শিখতে পারবেন। আর আপনি যদি প্র্যাকটিস যদি না করেন তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন না, ঠিক আছে? কিভাবে প্র্যাকটিস করবেন সেটা একটু দেখেন, আমি যেভাবে প্র্যাকটিস করছি আপনিও সেম এই একইভাবে প্র্যাকটিস করতে থাকুন। ইউ আর তুমি হও, you aren't তুমি হও না, are you তুমি কি হও, আরেন্ট you তুমি কি হও না, what are you তুমি কি হও, what aren't you তুমি কি হও না। ওকে, এভাবেই কিন্তু আপনাকে বারবার প্র্যাকটিস করতে হবে। যখন আপনি এটাকে ধরতে পারবেন বা বুঝতে পারবেন তখন কিন্তু আপনার ভাষাটা বলাটা অনেকটাই সহজ হয়ে যাবে, যেটা আপনি এর আগে কোনো জায়গা থেকে আপনি এভাবে শিখতে পারেননি, ঠিক আছে? আপনি অসংখ্য সেন্টেন্স শিখছেন, কিন্তু ভাই সেন্টেন্স আপনি কতগুলো শিখবেন বা কতগুলো সিচুয়েশন আপনি শিখবেন, কতগুলো এক্সপ্রেশন শিখবেন, এগুলো শিখে আপনি সেগুলো অ্যাপ্লাই করবেন, এটা কিন্তু খুবই কষ্টসাধ্য। আর যদি আপনি যদি বেসিকটা যদি জানেন তাহলে কিন্তু আপনি সিচুয়েশন অনুযায়ী কিন্তু আপনি সেন্টেন্সগুলো মেক করতে পারতেছেন। একটা সেন্টেন্স আপনি কতগুলো মুখস্থ করবেন, হাজার হাজার সেন্টেন্স আপনি কি মুখস্থ করে সেই অনুযায়ী আপনি কথা বলতে পারবেন? পারবেন না। কিন্তু আপনি যদি ফান্ডামেন্টাল কয়েকটা চার্ট যদি আপনি মুখস্থ করেন তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু আপনি কি করতে পারবেন, বাক্যগুলো মেক করতে পারবেন। বাক্যগুলো যখন মেক করতে পারবেন এবং সেই বাক্যগুলো দিয়ে যখন আপনি কোশ্চেন করতে পারবেন এবং প্রোজ করতে পারবেন তখন কিন্তু অটোমেটিকলি ভাষা শেখাটা আপনার জন্য অনেকটাই সহজ হয়ে যাবে। এই জায়গায় একটু খেয়াল করেন যে উই দিয়ে যদি আমরা করি তাহলে উইর সাথে কি হয়, আর হয়, তাহলে কি we are আমরা হই, we aren't আমরা হই না, তাই না? আর কি আর উই আমরা কি হই, আরেন্ট we আমরা কি হই না, what are we আমরা কি হই, what aren't we আমরা কি হই না। দেখেন এখানে আই দিয়েও কি আই দিয়ে এম এর সাথে ইউজ করবেন, আর এই যে চারটা কিন্তু আপনি কিন্তু কিসের সাথে ইউজ করবেন, এই যে আর এর সাথে ইউজ করবেন, যার কারণে আমরা এখানে ইউ দিয়ে দিয়েছি যাতে করে আপনাদের বোঝাটা সহজ হয় এবং প্র্যাকটিস করাটাও সহজ হয়। তারপরে দেখেন দে, দে আর তারা হয়, দে আরেন্ট তারা কি হয় না, তারা হয় না, আর কি আর দে তারা কি হয়, আরেন্ট দে তারা কি হয় না, what are দে তারা কি হয়, what aren't দে তারা কি হয় না, রাইট? দেখেন এখানে এভাবে যদি আপনি যদি প্র্যাকটিস করেন তাহলে কিন্তু এই ভাষাটা আপনি খুব সহজেই শিখতে পারবেন। এরপরে যদি আপনি যদি ইউ দিয়ে প্র্যাকটিস করেন, ইউ দিয়ে প্র্যাকটিস করেন, দে দিয়ে প্র্যাকটিস করেন, উই দিয়ে প্র্যাকটিস করেন, এভাবে যদি বারবার যদি প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনি এই স্ট্রাকচার অনুযায়ী কিন্তু আপনি ল্যাঙ্গুয়েজটা শিখতে পারবেন। তখন কিন্তু আপনার কিন্তু আর আর ভুল হওয়ার সম্ভাবনাটা নেই। কেন আপনাকে এটা বলছি, দেখেন আমি আপনাদেরকে মাঝে মাঝে বলে থাকি যে বাচ্চাদের মতন করে আপনারা ভাষাটা শিখতে পারবেন। হ্যাঁ, বাচ্চাদের মতন করে ভাষাটা শিখতে পারবেন। এখন এখানে অনেকে আমাকে কোশ্চেন করেছেন যে ভাইয়া বাচ্চারা তো কি গ্রামার শেখে না, তাহলে আপনি কেন ফান্ডামেন্টাল গ্রামারটা শিখেছেন? দেখেন এখানে বাচ্চারা যেভাবে শেখে আমি যদি সেটা যদি সঠিকভাবে অবজার্ভ করেন তাহলে বুঝতে পারবেন যে আমরা বাচ্চাদেরকে যে ভাষাটা শেখাই, অর্থাৎ বাবা মার কাছ থেকে বাচ্চারা যে ভাষাটা শেখে, মাতৃভাষাটা শেখে, বাবা মা কিন্তু ninety five percent grammatical rule follow করে কিন্তু কি করে ভাষাটা বলে। আপনি যে বাংলা ভাষাটা বলছেন, কোনো ভাষাটাই কি আপনি গ্রামার ছাড়া বলছেন? অবভিয়াসলি আপনি কিন্তু গ্রামারের মিনিমাম হলে এইটটি পার্সেন্ট আপনি সঠিক ইউজ করছেন, যার কারণেই বাচ্চারা কি করে ওই যে শুনে শুনে শেখে, ওরাও কিন্তু এইটটি পার্সেন্ট গ্রামার আমাদের কাছ থেকে এই শুনে শুনে শিখে ফেলে। তো এটাও এরকমই। এখন আপনার কাছে তো সেরকম ওর কি ওয়ে নাই যে আপনি শুনে শুনে সেটা করবেন, যার কারণে আপনাকে ফান্ডামেন্টাল যে গ্রামার আছে সেটা আপনাকে শিখতেই হবে। এই কথাগুলো আপনার সাথে অনেকেই শেয়ার করবে না। কেন করবে না? কারণ এগুলো যদি আপনি শিখতে পারেন তাহলে কিন্তু আপনি হাজার হাজার বাক্য খুব সহজেই তৈরি করতে পারবেন। এর জন্য আপনাকে আর কোথাও যেতে হবে না, কোনো এক্সপ্রেশন করতে হবে না, কোনো কিছুই আপনাকে আর ট্রান্সলেট করতে হবে না। অটোমেটিকলি আপনি কি করতে পারবেন, বাক্যগুলো আপনি তৈরি করতে পারবেন। এবং বাক্য শুধু তৈরি করাই আমি শেখাচ্ছি না, এর দ্বারা আপনাকে যেই পদ্ধতিতে আমি শেখাচ্ছি সেটা দ্বারা আপনি কি করতে পারবেন, কোশ্চেন করতে পারবেন, নেগেটিভ করতে পারবেন। অর্থাৎ মানুষ কথা বলতে যা যা দরকার সবকিছুই কিন্তু এই ছয়টা ফরম্যাটের ভিতরে আছে, ঠিক আছে? এই ছয়টা ফরম্যাট অনুযায়ী যদি আপনি বাক্য তৈরি করতে পারেন তাহলে আপনার বাক্য সঠিক হবে হান্ড্রেড পার্সেন্ট এবং আপনার ভাষাটা হবে শ্রুতিমধুর এবং গ্রামেটিক্যাল রুলস অনুযায়ী। যদিও আপনারা গ্রামেটিক্যালকে আমরা অ্যাভয়েড করব বা আপনারা অ্যাভয়েড করবেন, তারপরেও কিন্তু আপনাকে এই ফান্ডামেন্টাল জিনিসগুলো শিখতে হবে। তাহলে এভাবে আপনি প্র্যাকটিস করেন, আমি যেভাবে প্র্যাকটিস করছি এভাবেই প্র্যাকটিস করুন। তাহলে চলুন আবার আমরা প্র্যাকটিস করি। ইউ আর তুমি হও, you aren't তুমি হও না, are you তুমি কি হও, আরেন্ট you তুমি কি হও না, what are you তুমি কি হও, what aren't you তুমি কি হও না। ওকে, এবার দেখেন আপনি ইউ দিয়ে ব্যবহার করলেন, ইয়ে তারপর উই দিয়ে ব্যবহার করেন, we are তুমি হয় কি আমরা হই, we aren't আমরা হই না, আর উই আমরা কি হই, আরেন্ট we আমরা কি হই না, what are we আমরা কি হই, what aren't we আমরা কি হই না। ওকে, তারপরে দেখেন দে দিয়ে যদি আপনি প্র্যাকটিস করেন তারপরে কি হবে, দে আর তারা হয়, দে আরেন্ট তারা হয় না, আর দে, তারা কি হয়? আরেন্ট দে, তারা কি হয় না? What are দে, তারা কি হয়? What aren't দে, তারা কি হয় না? ওকে, এভাবে যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে ইনশাল্লাহ আপনি খুব দ্রুতই spoken english টা শিখতে পারবেন। তাই আপনারা বেশি বেশি করে যতটুকু সময় পান তার তিন গুণ আপনারা কি করবেন, প্র্যাকটিস করবেন আর এক গুণ শিখবেন। অর্থাৎ আমরা এই থিমটাকে বেশি ফলো করি, এইটি টোয়েন্টি পার্সেন্ট, অর্থাৎ আমরা টোয়েন্টি পার্সেন্ট শিখবো আর এইটটি পার্সেন্ট প্র্যাকটিস করবো। ইনশাল্লাহ আপনারা যদি প্র্যাকটিস করেন তাহলে খুব সহজেই আপনারা ইংলিশ ল্যাঙ্গুয়েজটা শিখতে পারবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।